টাকার বিনিময়ে যে বউ বা স্ত্রী পাওয়া যায় তা অনেকেরই হয়তো অজানা। অবাক লাগলেও এমনটা খুবই স্বাভাবিক। বিয়ের জন্য বাজার থেকে স্ত্রীও কিনে আনা যায়। মাত্র 15,000 টাকায় মেয়ে ভাড়া পাওয়া যায়, যেখানে সুন্দরী সুন্দরী মেয়েরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে শুধুমাত্র আপনার বউ হওয়ার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে আপনাদেরকে বিয়ে করার জন্য আপনাকে দেনমোহর হিসেবে দিতে হবে না কয়েক লক্ষ টাকা। মাত্র 15,000 টাকা দিয়ে আপনি তাদেরকে বউ হিসেবে ঘরে তুলতে পারবেন। আপনি চাইলে সারা জীবনের জন্য তাকে কাছে রাখতে পারবেন, আবার চাইলে অল্প কিছুদিন পর ছেড়েও দিতে পারবেন। তবে এর জন্য মানতে হবে বেশ কয়েকটি শর্ত। এসব মেয়ে মূলত নেওয়া যাবে ভাড়া করার শর্তে। দুবাই কিংবা ব্যাংকক নয়, এরকম একটি গ্রাম রয়েছে আমাদের পাশের দেশ ভারতে। অদ্ভুত সেই গ্রামের নাম শিবপুরী, যেটি ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। সেখানে পার্টনারের জন্য অপেক্ষা করে থাকে অসংখ্য কচি কচি সুন্দরী তরুণী। তবে মেয়ে ভাড়া করার ক্ষেত্রে মেয়ের সৌন্দর্য, কুমারিত্ব, বয়স এবং চেহারাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। মূলত পণ্য নিলামের মতো করে একটি মেয়েকে তোলা হয় বাজারে। যার চেহারা যত বেশি সুন্দর এবং বয়স যত কম, নিলামে তার দর ওঠে সবচেয়ে বেশি। সবচেয়ে সস্তা মেয়ের দর ওঠে 15,000 টাকা। দর বাড়তে বাড়তে কখনো কখনো 15 লক্ষ টাকাতেও গিয়ে ঠেকে। নিলামের এই বাজারে 8 থেকে 15 বছরের মেয়েদের চাহিদা সবচেয়ে বেশি থাকে। এরকম মেয়েকে বাগিয়ে নেওয়ার ধান্দায় আগে থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ওত পেতে থাকে কামুক পুরুষেরা। বউ ভাড়া নেওয়ার জন্য আপনাকে একটি চুক্তি করতে হবে। কয়েকদিন থেকে শুরু করে 1 বছর পর্যন্ত একজন মহিলাকে ভাড়া নিতে পারবেন। এর জন্য আপনাকে 10 টাকা বা 100 টাকার বন্ডে সই করে চুক্তি করতে হবে। সেই চুক্তিপত্রে উল্লেখ করা থাকে আপনি কতদিনের জন্য সংশ্লিষ্ট মহিলাকে ভাড়া করতে চাইছেন। 1 বছর পরেও আপনি যদি ওই মেয়েকে আবার আপনার কাছে রাখতে চান তাহলে সেটাও পারবেন। তার জন্য আপনাকে আবার নতুন করে নিলামে দর ঘোষণা করতে হবে। এরপর আবার নতুন করে নতুন শর্তে চুক্তিপত্রে আবদ্ধ হতে হবে। এতে খরচ বেশি হয়। এই প্রথাকে বলা হয় দাতি প্রথা। অনেকে এই প্রথাকে দাড়িচা প্রথা বলে থাকেন। এখানে শুধু একজন মেয়েকে একটি নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া নিতে হবে, ব্যাপারটি কিন্তু তেমন নয়। চাইলে একসাথে অনেকগুলো মেয়েকেও ভাড়া করে রাখা যাবে নিজের কাছে। এখানকার বেশিরভাগ পুরুষরা এমনটি করেন, তারা একসাথে বহু মেয়েকে ভাড়া করে এনে নিজের কাছে রেখে দেয়। অন্যদিকে ভাড়া হতে আসা মেয়েরা বিলাসবহুল জীবনযাপন করতে পারে না, বরং তাদের জীবন হয় অত্যন্ত করুণ। তাদেরকে নানা রকম শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। মেয়েদেরকে দিয়ে যা খুশি তাই করানো হয়, এমনকি যখন ইচ্ছা তখনই তাদেরকে বিছানায় নিয়ে বাসনা পূর্ণ করা হয়। এখানকার মেয়েরা কখনো স্বেচ্ছায় এমন কঠিন পথ বেছে নেয় না, বরং এই পথে আসতে তাদেরকে বাধ্য করা হয়। যেসব পরিবারের মেয়েরা অত্যন্ত গরিব, তাদের অভিভাবকেরা মেয়েদের পণ্য বানিয়ে নিলামে তুলে থাকে। কারণ গ্রামের এসব দরিদ্র মেয়েদের বিয়ে দিতে গেলে প্রয়োজন হয় মোটা অঙ্কের টাকা। যৌতুক ছাড়া মেয়েদের কেউ বিয়ে করতে চায় না, তাই মেয়েরা তাদের পরিবারের কাছে এক প্রকার বোঝা। এজন্য মেয়েদেরকে এক অনিশ্চিত জীবনের দিকে পা বাড়াতে হয়।